আজকে আমরা পাঁচখানা কুয়োর কাজে লেগেছি, তো তিনটে মোটামুটি এক শাবল করে আমরা ডুবিয়ে দিয়েছি। এই দুটো ধরলাম।
পঁচিশটা করে পাট হয়ে গেছে।
বলো হাদা, আজকে তোমাদের এই মরুভূমিতে এসে কেমন লাগছে?
আমরা এসেছিলাম এখানে পাঁচটা কুয়ো হবে, তার মধ্যে তিনটে পঁচিশটা করে পাট ডুবিয়ে দিয়েছি,
হ্যাঁ,
আর দুটো লেগেছি, কিন্তু আজকে গাঁথবো না,
আজকে মানে সে এইরকমভাবে রেখে দিয়েছে, আমরা চলে যাব।
আজকে চলে যাব, আমাদের যেহেতু বাড়িতে কাজ আছে আরো।
আর দোকানে কাজ আছে, দোকানে কাজও সারতে হবে। আর একদিনে এত চাপাচাপি করে লাভ নেই কো। আর তোমরা যারা কুয়ো কাটার জন্যে মানে মনোভাবনা করছো, তারা আমার এই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা সুমূল্যে একদম বাড়িতে গিয়ে ঢুকিয়ে দিয়ে চলে আসি পাতকুয়া, তাই তো?
আসি।
হ্যাঁ,
পাতকুয়া ঢুকিয়ে দিয়ে আসছে কি কি ঢুকিয়ে দিয়ে আসে কে জানে।
না না অন্য কিছু না, পাতকুয়া। আমাদের কাজ চলবে, চলছে, চলবে। আর এই কাজটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো, চেষ্টা করব। কেননা এই জায়গাটার, এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটার মালিক আজকে হচ্ছে আমরা।
এই জায়গাটার মালিক মানে আজকে আমি।
আমাদের ওপর দিয়ে আজকে কোনো শালা কথা বলার নেই কো।
মালিক যদি ভিডিও দেখেছে কি হাসা যে হাসবে।
হুম, হাসুকা পোঁদ মারাকা মালিক।
বলিস না।